আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে কথা বলবো গ্রাফিক্স ডিজাইন নিয়ে। গ্রাফিক্স ডিজাইনের গুরুত্ব কি, গ্রাফিক্স ডিজাইন আপনি কেন শিখবেন? বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত এসকে কম্পিউটার ট্রেনিং সেন্টারে বিভিন্ন কোর্সের মধ্যে এটিও একটি গ্রাফিক্স ডিজাইন। তো আপনি এই গ্রাফিক্স ডিজাইন কেন শিখবেন সে বিষয়ে আমার আজকে সাজিয়েছি বেশ কিছু কথা। গ্রাফিক্স ডিজাইন শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। আধুনিক যুগে গ্রাফিক্স ডিজাইনার শুধুমাত্র একটি শিল্প নয়, বরং এটি একটি শক্তিশালী যোগাযোগের মাধ্যম এবং ব্যবসায়িক সাফল্যের অপরিহার্য অংশ। গ্রাফিক্স ডিজাইন শিক্ষার গুরুত্ব। গ্রাফিক্স ডিজাইন শেখার প্রধান কারণগুলো হলো দৃষ্টি আকর্ষণকারী যোগাযোগ। গ্রাফিক্স ডিজাইন আমাদের চিন্তা, ধারণা এবং তথ্যকে আরও কার্যকারী করে এবং আকর্ষণীয় করে করে তোলে। এটি টেক্সট বা মৌখিক বার্তার চেয়ে অনেক দ্রুত এবং সহজে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আকর্ষণীয় একটি মাধ্যম। ব্র্যান্ডিং ও বিপণন। কিভাবে ব্র্যান্ডিং করতে হয়, কিভাবে বিপণন করতে হয় সে বিষয়ে বেশ কিছু আমার কথা। একটি সফল ব্র্যান্ড তৈরি ও তার প্রসারে গ্রাফিক্স ডিজাইন অপরিহার্য। লোগো, ওয়েবসাইট ডিজাইন, বিজ্ঞাপন এবং প্যাকেজিংয়ের মাধ্যমে একটি ব্র্যান্ডের নিজস্ব পরিচয় গড়ে ওঠে। ভালো ডিজাইন ক্রেতাদের মনে বিশ্বাস ও আকর্ষণ তৈরি করে। চাহিদা সম্পন্ন পেশা। বর্তমান ডিজিটাল বিশ্বে গ্রাফিক্স ডিজাইনারদের চাহিদা ব্যাপক। বিভিন্ন কোম্পানি, মার্কেটিং এজেন্সি, প্রকাশনা সংস্থা এবং ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে প্রতিনিয়ত গ্রাফিক্স ডিজাইনারদের প্রয়োজন হয়। এটি একটি লাভজনক এবং সৃজনশীল পেশা বটে। সমস্যার সমাধান। গ্রাফিক্স ডিজাইন শুধু সুন্দর ছবি তৈরি করা নয়, এটি একটি এটি একটি সমস্যার সমাধানের প্রক্রিয়া। একজন ডিজাইনারকে প্রায়শই এমনভাবে তথ্য উপস্থাপন করতে হয় যাতে তা জটিল বিষয়কে সহজ ও বোধগম্য করে তোলে। যেমন একটি ইনফোগ্রাফিক জটিল ডেটাকে সহজে ভিজুয়ালাইজ করতে পারে।
সৃজনশীলতা ও উদ্ভাবন। ডিজাইন শেখার মাধ্যমে নিজের সৃজনশীলতাকে বিকশিত করা যায়। একটি এটি আপনাকে নতুন নতুন চিন্তা করতে এবং উদ্ভাবনী উপায়ে কাজ করতে উৎসাহিত করে তোলে। গ্রাফিক্স ডিজাইন শিক্ষার প্রয়োজনীয়তা কি? গ্রাফিক্স ডিজাইন জ্ঞান জ্ঞান এখন প্রায় সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। যদি বলি ব্যবসার ক্ষেত্রে কেমন গুরুত্ব, সেক্ষেত্রে বলতে পারি যে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান তাদের পণ্য বা সেবার প্রচারের জন্য গ্রাফিক্স ডিজাইনারের উপরে নির্ভর করতে হয় বা গ্রাফিক্স ডিজাইনের উপর নির্ভর করতে হয়। একটি সুন্দর ওয়েবসাইট, আকর্ষণীয় সোশ্যাল মিডিয়া পোস্ট এবং পেশাদার ব্যবসার প্রসার ঘটাতে সাহায্য করে। শিক্ষা শিক্ষাক্ষেত্রেও ডিজাইনের ব্যবহার বাড়ছে। জটিল বিষয়কে সহজভাবে বোঝানোর জন্য শিক্ষক ও শিক্ষার্থীরা প্রেজেন্টেশনের মাধ্যমে বা ডায়াগ্রাম এবং ভিজুয়ালাইজ এইড ব্যবহার করেন। সোশ্যাল মিডিয়া যদি আমি বলি, তাহলে আজকের যুগে সোশ্যাল মিডিয়ায় সকল সফল হতে আকর্ষণীয় পোস্ট, কাভার ফটো এবং অন্যান্য ভিজুয়াল কন্টেন্ট অপরিহার্য। গ্রাফিক্স ডিজাইন এই ক্ষেত্রে আপনাকে অন্যদের চেয়ে অনেক গুণে এগিয়ে রাখবে। ফ্রিল্যান্সিং বিষয়ে আসা যাক। যারা স্বাধীনভাবে কাজ করতে চান তাদের জন্য গ্রাফিক্স ডিজাইন একটি চমৎকার উপায়। ফাইভার, আপওয়ার্ক এবং বিহ্যান্স এর মতো প্ল্যাটফর্মে গ্রাফিক্স ডিজাইনের কাজের প্রচুর সুযোগ রয়েছে। সেক্ষেত্রেও আপনি গ্রাফিক্স ডিজাইন শিক্ষা অর্জন করতে পারেন। সার সংক্ষেপে বলতে পারি, গ্রাফিক্স ডিজাইন শেখা আপনাকে কেবল একটি পেশা নয়, বরং একটি অত্যাবশ্যকীয় দক্ষতা প্রদান করে, যা আপনাকে আধুনিক বিশ্বে এগিয়ে থাকতে বা এগিয়ে যেতে সাহায্য করে।